হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron। এই গরমে যখন হাঁসফাঁস করছে সবাই, তখন একদম একটা হালকা পাতলা চিকেনের ঝোল এনেছি, বাট কোনো মশলা ছাড়া, যাতে শরীরটা ভালো থাকে, পেট ঠান্ডা থাকে আর চিকেনটাও যাতে খাওয়া যায় চেটে পুটে। এর জন্য দেখুন চিকেনের ঝোলটা যতটা লোভনীয় হয়েছে দেখতে, এটা খেতেও কিন্তু ততটাই টেস্টি। এটা রুটি, ভাত, পরোটা সবের সঙ্গেই খাওয়া যাবে। গরম গরম এই চিকেনের ঝোলটা আর দেরি না করে চটজলদি বাড়িতে বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান এই হালকা পাতলা চিকেনের ঝোলটা এই গরমে কেমন লাগলো আপনাদের সবার। এর জন্য চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। প্রথমে আমি এখানে সাতশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে মিডিয়াম সাইজের টমেটো কাট করে, দু চামচ টক দই, আর নিয়েছি এখানে আমি গোটা সমস্ত সবজি। সবজি বলতে এখানে নিয়েছি রসুনটা গোটা গোটা, নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা, নিয়েছি এখানে বেশ বড় সাইজের পেঁয়াজ ঝিরি ঝিরি করে কাট করে। পেঁয়াজের কোয়ান্টিটি কিন্তু অলমোস্ট চিকেনের সমান হবে, তাই পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু বেশি রাখবেন। আর নিয়েছি এখানে বড় সাইজের আলু কাট করে, আর নিয়েছি একটা হাফ ইঞ্চি আদা থেতো করে। এরপরে সমস্ত গোটা গরম মশলা নিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, জিরে, স্টার অ্যানাস, জয়িত্রী আর একটুখানি দারচিনি। এই সমস্ত গরম মশলা দিয়ে চিকেনের রেসিপিতে দারুণ একটা ফ্লেভার আনবে। এর জন্য চলুন একটা বড় সাইজের প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। একটু হেভি সাইজের নেবেন ইউটেন্সিলটা, যেটায় রান্নাটা করবেন, কড়াই বা প্যান যাই হোক, যেন একটু হেভি হয় বেসটা তার। এরপরে তেল গরম করতে দিয়ে দিলাম এক থেকে দু চামচ সাদা তেলে রেসিপিটা দেখাচ্ছি। তেল গরম হতে সমস্ত গোটা গরম মশলা ফ্রাই করতে দিয়ে দিলাম। তিরিশ চল্লিশ সেকেন্ড পরে যখন ভালো একটা মিষ্টি গন্ধ আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে রসুন আর আদাটা। রসুন আর আদাটাকে দু থেকে তিন মিনিট একটুখানি সটে করে নিতে হবে, কাঁচা ভাবটা যতক্ষণ না চলে যায়। কাঁচা গন্ধটা যখন চলে যাবে রসুন আর আদার, তখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজের কোয়ান্টিটিটা বেশি রাখলে গ্রেভিটা খুবই ভালো টেস্ট হবে। কোনো মশলা যেহেতু পড়বে না, সেই জন্য পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু বেশি রাখবেন। চার পাঁচ মিনিট পেঁয়াজটাকে লো টু মিডিয়াম ফ্লেমেই ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, বেশি যেহেতু মশলা এখানে কিছু পড়ছে না, বেসিক যা মশলা আমরা ইউজ করি সেইগুলো ছাড়াই রান্নাটা হচ্ছে, সেই জন্য একটু পেঁয়াজের কোয়ান্টিটিটা বেশি রাখবেন। আর পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমেই করবেন, তাহলে দেখবেন বেশ ভালো ফ্লেভার বেরিয়ে আসবে। চিকেনটা যখন এরকম কালারটা ট্রান্সলুসেন্ট পিঙ্ক হয়ে গেছে, ভালো মতন ভাজা হয়ে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো আর দিয়ে দিচ্ছি চিকেনটা। যদি আলু না চান আলুটা অ্যাভয়েডও করতে পারেন, বাট যেহেতু বাঙালি স্টাইলে রান্না দেখাচ্ছি একটা, সেই জন্য আমি আলুটা দিয়েছি এখানে। এরপরে চিকেন আর আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধগুলো চলে যাচ্ছে। চিকেন আর আলুটাকে সটে করবো আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট। যখন চিকেনের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে, দেখে বোঝা যাবে চিকেনটা এরকমভাবে ভালোভাবে কুক হয়ে গেছে, কাঁচা ভাবটা চলে গেছে। দেখুন এই পর্যায়ে দেখে বোঝা যাচ্ছে চিকেনটা কি সুন্দর ভালো করে সটে হয়ে গেছে। একটু সময় নিয়ে করতে হবে রান্নাটা, কিন্তু খুব ভালো টেস্ট হবে।
এই সময় দিয়ে দেবো কিছু ড্রাই স্পাইসেস। ড্রাই স্পাইসেস কিন্তু খুবই অল্প দিয়ে দিচ্ছি, একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা, একটু সামান্য ওয়ান ফোর স্পুন আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। নুনটা আমি এখানে অলমোস্ট ওয়ান স্পুন ব্যবহার করলাম, স্বাদ মতো নুনটা দিয়ে দেবেন। একটু সামান্য পিঞ্চ অফ চিনি দিলাম ব্যালেন্স করার জন্যে টেস্টটা। আর দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্স করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। যদি ঝাল খেতে পছন্দ করেন লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। হলুদ যদি না চান হলুদ না দিলেও কোনো কিন্তু অসুবিধা নয়, বাট একটু সামান্য চিনি দিলে ব্যালেন্সটা ভালো থাকবে টেস্টে, সেই জন্যেই ব্যবহার করেছি। আর কিন্তু কোনো মশলা পড়বে না এর মধ্যে এই রেসিপিটাতে। এরপরে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টক দইটা আমি এখানে দু চামচ দিয়েছি, আর কিন্তু কোনো জলও ব্যবহার করবো না এই রেসিপিটা। টক দই দিয়ে চিকেনটাকে ভালো করে তিন চার মিনিট একটু নেড়ে নিলাম। যখন এরকম একটা ফুট চলে এসছে, লো ফ্লেমে কিন্তু কুক হচ্ছে, এই সময় ঢাকা দিয়ে দেবো। এরপরে ঢাকা দিয়ে জাস্ট লো ফ্লেমে এরকমভাবেই কুক করতে হবে দশ মিনিটের মতন। মাঝে মাঝে একটুখানি নেড়ে চেড়ে নেবেন, যতক্ষণ না চিকেন আর আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এরকম কুক করতে হবে। লো ফ্লেমে কুক করার জন্য দেখুন নিচে কিন্তু একটু ধরে যায়নি, বাট চিকেনটা আর আলুটা কি সুন্দরভাবে কুক হয়ে যাচ্ছে। আর চিকেন আলু থেকেই কিন্তু নিজস্ব জল বেরিয়েছে, টমেটো, দই, পেঁয়াজ এইসব ব্যবহার করেছি, তার থেকেই যা জল বেরিয়েছে তাতেই কিন্তু চিকেনের গ্রেভিটা হয়ে যাবে। এই চিকেনের গ্রেভিতে জল ব্যবহার করলে কিন্তু পানসে লাগতে পারে, সেই জন্য বলে দিচ্ছি বন্ধুরা, প্লিজ একটুও জল ব্যবহার করবেন না। চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই দেখবেন গ্রেভির টেস্টই একটা অন্যরকম হবে। যেহেতু কোনো মশলা ব্যবহার করা হচ্ছে না, সিম্পল একদম চিকেনের রেসিপি দেখালাম বন্ধুরা, তাই এই গরমে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন পেটও ভালো থাকবে, মনও খুশি হয়ে যাবে এরকম একটা গ্রেভি খেয়ে চিকেনের। তাহলে বন্ধুরা এই শর্ট অ্যান্ড সিম্পল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো, আমি ফেরত আসবো আবারও একটা নতুন মজার রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেতে যেতে একটা রিকোয়েস্ট করছি, যদি চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যদি চান আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আর আমার একটা নতুন ট্রাভেল চ্যানেল আছে, যদি ঘুরতে যেতে পছন্দ করেন আমার সঙ্গে চলুন, ভার্চুয়ালি নানান জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবো, তার লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। লেন্স বাই লেন্স চ্যানেলটার নাম। যেরকম এই চ্যানেলে আমাকে সাপোর্ট করছেন, ভালোবাসা দেখাচ্ছেন, আশা করি আমার নতুন এই চ্যানেলটাকেও সাপোর্ট করবেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, আমি জলদি ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.